Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের আছে। দর্শক, আমেরিকান একাডেমি অফ নিউরোলজির মেডিকেল জার্নাল নিউরোলজিতে সম্প্রতি প্রকাশিত একটি গবেষণা অনুসারে উচ্চ রক্তচাপ, আর্টেরিয়াল ফাইব্রিলেশন যেটাকে বলা হয় অনিয়মিত হৃদস্পন্দন অথবা ধূমপানের মতো নির্দিষ্ট স্বাস্থ্যগত অবস্থা যা অভ্যাসযুক্ত ব্যক্তিরা কেবল স্ট্রোকের ঝুঁকি বেশি রাখেন না, বরং এই ঝুঁকির কারণগুলি ছাড়াই তাদের তুলনায় আরও গুরুতর স্ট্রোকের সম্মুখীন হতে পারে। স্ট্রোক অক্ষমতা বা এমনকি মৃত্যুর কারণ হতে পারে। তবুও জীবনযাত্রার পরিবর্তন বা ওষুধের মাধ্যমে মানুষ যে ঝুঁকির কারণগুলি পরিবর্তন করতে পারে তার অনেকগুলি কারণ কিন্তু সামনে এসেছে। এই গবেষণার লেখক ক্যাট্রিওনা রেড্রিন আয়ারল্যান্ডের গালওয়ে বিশ্ববিদ্যালয়ের এমডি এবং আমেরিকান একাডেমি অব নিউরোলজির সদস্য বলছেন, আমাদের ফলাফলগুলি স্ট্রোকের ঝুঁকির কারণগুলি পরিচালনা করার গুরুত্বের ওপর জোর দেয়, বিশেষ করে উচ্চ রক্তচাপ, আর্টেরিয়াল ফাইব্রিলেশন এবং ধূমপান, যাতে গুরুতর অক্ষম স্ট্রোক প্রতিরোধ করা যায়। এই গবেষণায় 32টি দেশের 26,948 জনকে অংশগ্রহণ করা হয়েছিল, যাদের গড় বয়স ছিল 62 বছর। এই দলের অর্ধেক লোকের স্ট্রোক হয়েছিল এবং অর্ধেক লোক ছিল যাদের স্ট্রোক হয়নি। স্ট্রোকবিহীন অংশগ্রহণকারীদের বয়স এবং লিঙ্গের ভিত্তিতে স্ট্রোক আক্রান্ত ব্যক্তিদের সাথে মেলানো হয়েছিল। স্ট্রোকে আক্রান্তদের মধ্যে 4,848 জনের তীব্র স্ট্রোক হয়েছিল এবং 8,612 জনের হালকা থেকে মাঝারি স্ট্রোক হয়েছিল। গুরুতর স্ট্রোককে সংজ্ঞায়িত করা হয়েছিল সাহায্য ছাড়া হাঁটতে বা নিজের যত্ন নিতে না পারা থেকে শুরু করে অবিরাম নার্সিং যন্ত্রের প্রয়োজন পর্যন্ত মৃত্যুর ফলাফল হিসাবে। হালকা থেকে মাঝারি স্ট্রোককে সংজ্ঞায়িত করা হয়েছিল কারো লক্ষণ না থাকা শুরু করে ব্যক্তিগত যত্নের জন্য কিছু সাহায্যের প্রয়োজন হওয়া কিন্তু অন্য ব্যক্তির সহায়তা ছাড়াই হাঁটতে পারা পর্যন্ত ফলাফল হিসাবে। গবেষকরা বেশ কয়েকটি স্ট্রোকের ঝুঁকির কারণ মূল্যায়ন করেছেন, যার মধ্যে রয়েছে উচ্চ রক্তচাপ, আর্টেরিয়াল ফাইব্রিলেশন, ডায়াবেটিস, উচ্চ কোলেস্টেরল, ধূমপান, অ্যালকোহল সেবন, খাদ্যের মান, শারীরিক নিষ্ক্রিয়তা, মানসিক এবং সামাজিক চাপ, অতিরিক্ত পেটের চর্বি, কোমর থেকে নিতম্বের অনুপাত দ্বারা পরিমাপ করা হয়। গবেষকরা স্ট্রোক হয়নি এমন ব্যক্তিদের সাথে গুরুতর স্ট্রোক এবং হালকা থেকে মাঝারি স্ট্রোকের জন্য ঝুঁকির কারণগুলি কতটা গুরুত্বপূর্ণ তা তুলনা করেছেন। গবেষকরা কেবল স্ট্রোক আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রে ঝুঁকির কারণগুলি কতটা গুরুত্বপূর্ণ তাও তুলনা করেছেন, যেখানে গুরুতর স্ট্রোকে আক্রান্ত ব্যক্তিদের হালকা থেকে গুরুতর স্ট্রোকে আক্রান্ত ব্যক্তিদের সাথে মেলানো হয়েছে এবং তুলনা করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের আছে।